আসসালামু আলাইকুম ময়নারা, আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সামনে হাজির হয়েছি englis সেকেন্ড পেপারের আরেকটি বোর্ড প্রশ্ন সমাধান নিয়ে। তোমরা যারা englis সেকেন্ড পেপারে A+ অথবা 90+ পেতে চাও, তোমাদের englis grammar অংশের যে 60 মার্ক, এই 60 মার্কের মধ্যে সবচেয়ে বেশি মার্ক বিয়ার করে Completing Sentence। আর এই কমপ্লিটিং সেন্টেন্সে আমরা অনেক অনেক রুল পড়ি, কিন্তু পরীক্ষার হলে আমরা লিখে আসতে পারি না। অনেকেই বলে ভাইয়া আমি বানিয়ে লিখতে পারি না, বা যে সেন্টেন্সটা ইনকমপ্লিটভাবে দেওয়া আছে অর্থপূর্ণ কিছু লিখে আসতে পারি না। এর পেছনের কারণটা কি? এর পেছনের কারণটা হচ্ছে আমরা ভালোভাবে Completing Sentence শিখলেও, মানে রুল শিখলেও কি কি অ্যান্সার হতে পারে, প্রবাবল অ্যান্সারগুলো কি কি, সেগুলো আমরা নিজেরা বাসায় বসে প্র্যাকটিস করি না। সো তোমাদেরকে এমন একটা প্রক্রিয়া বা এমন একটা সিস্টেম শেখাবো যে সিস্টেম তুমি আজকে থেকে অ্যাপ্লাই করলে তুমি কমপ্লিটিং সেন্টেন্সে 10 আউট অফ 10 পাবে। আর আমার ক্লাস যারা শুরু করছো তোমাদের প্রত্যেককে বলবো, প্রত্যেকটা বোর্ড আমি যেভাবে সমাধান করছি সেভাবেই তুমি সমাধান করবে। আর সবাই কষ্ট করে খাতা কলম নাও, আমি শুরু করে দিচ্ছি। প্রত্যেকটা উদাহরণ লেখার চেষ্টা করবা। যদি আমার পড়ানোর সাথে না নোট করতে পারো তাহলে হচ্ছে পরবর্তীতে টেনে টেনে নোট করে নিবা, তাহলে দেখবা যে তোমার প্রস্তুতি এমনি ভালো হয়ে গেছে। তুমি যদি বোর্ড প্রশ্নগুলো এইভাবে পড়ো তাহলে আর কোনো টেনশন থাকবে না। আমি চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখো, আমি Mymensingh Board 2024-এর প্রশ্ন তোমাদেরকে সলভ করাবো। তোমরা জানো এরকম লেখা থাকে complete the sentences using suitable clauses or phrases. এখানে ক্লজেস বলতে সাবজেক্ট ভার্ব থাকতে পারে, আবার ফ্রেজেস থাকতে পারে, মানে যেখানে ফাইনাইট ভার্ব থাকবে না। সো এই যে এখানে দেখো 10টা শূন্যস্থান সহ ইনকমপ্লিট সেন্টেন্স আছে, সেগুলো আমরা কি করব, পূরণ করব। দেখো এখানে it is high টাইমের ব্যবহার তুমি হয়তো পারো, হ্যাড he studied মানে কন্ডিশনাল ব্যবহার হয়তো তুমি পারো, তারপর হচ্ছে তুমি রিলেটিভ প্রোনাউনের ব্যবহার পারো, অথবা এনাফের ব্যবহার পারো, লেস্টের ব্যবহার পারো, কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারো না। মানে হচ্ছে তুমি যে অ্যান্সার লিখবে সে অ্যান্সার তোমরা লিখতে পারো না। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ it is high time. প্রথম প্রশ্নটা যদি দেখো কি বলা আছে যে patriotism is a noble virtue, it is high time. আমরা সবাই এই নিয়মটা জানি, it is high টাইমের পরে সাবজেক্ট প্লাস কি হতে পারে, দেখো সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম হতে পারে, অথবা আমাদের টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু হতে পারে। সো এখানে আমরা নিয়ম সবাই জানি। এখন তাহলে কি অ্যান্সার হতে পারে, কি উত্তর হবে সেটা হয়তো আমরা ভালোভাবে জানি না। সো তোমাদেরকে এমনভাবেই শেখাবো যে তোমরা প্রবাবল অ্যান্সারগুলো কি কি হতে পারে, কোন কোন অ্যান্সারগুলো তুমি লিখে দিয়ে আসতে পারো সেটাই দেখিয়ে দিব, তোমরা নোট করবে সুন্দরভাবে। দেখো আমরা it is high টাইমের পরে it is high time মানে হচ্ছে এখনই উপযুক্ত সময়, এরপরে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম বসে অথবা টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে। তাহলে তুমি ইনকমপ্লিটকে কিভাবে কমপ্লিট করতে পারো একটু খেয়াল করে দেখো। তুমি বলতে পারো it is high time to motivate the youth to serve the country. তাহলে খেয়াল করে দেখো যে দেশপ্রেম হচ্ছে মহৎ গুণ, সো এখনই উপযুক্ত সময় তরুণদের দেশ সেবায় অনুপ্রাণিত করার।
অথবা তুমি লিখতে পারো, আরও পাঁচটি সম্ভাব্য উত্তর আমি দিচ্ছি। It is high time we instilled patriotic values in students, যে এখনই উপযুক্ত সময় বা এখনই সময় শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেমের মূল্যবোধ গড়ে তোলার। এরপরে যদি তুমি বলো it is high time we celebrated and preserved our national heritage, যে এখনই সময় আমাদের জাতীয় ঐতিহ্য উদযাপন ও সংরক্ষণ করার। অথবা তুমি বলতে পারো it is high time we motivated the youth to serve the country, তার মানে হচ্ছে এখনই উপযুক্ত সময় তরুণদের দেশ সেবায় অনুপ্রাণিত করার। ওকে, এরপরে খেয়াল করি আমরা it is high time we promoted unity and pride in our nation, যে এখনই উপযুক্ত সময় জাতীয় ঐক্য ও গর্ব প্রচার করা। এরপরে যদি বলি it is high time to install, দেখো এখানে আমরা যে জিনিসটা খেয়াল করেছি সেটা হচ্ছে it is high টাইমের পরে টু প্লাস ভার্বের বেস ফর্মও হতে পারে, টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে তুমি শুরু করতে পারো। যেমন এখানে আমি লিখলাম টু মোটিভেট, টু প্লাস ভার্বের বেস ফর্ম। আবার এখানে দেখো সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, এখানে সাবজেক্ট প্লাস ভার্বের V2 form, আবার দেখো সাবজেক্ট প্লাস ভার্বের V2 form, subject plus ভার্বের V2 form, subject plus ভার্বের V2 form, অথবা টু প্লাস ভার্বের বেস ফর্ম। তার মানে তুমি it is high টাইমের পরে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম দিয়ে শুরু করতে পারো, অথবা টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু করতে পারো। It's up to you. তবে মাথায় রাখতে হবে যে তোমার অর্থপূর্ণ হয় কিনা। সো দেখো এরকম যদি প্রশ্ন আসে তোমরা এইভাবে, আমি অর্থ সহকারে দিয়েছি, তোমরা সবাই নোট করে ফেলবে এবং তুমি মনে রাখবে যে কমপ্লিটিং সেন্টেন্সে অনেকে রুল পারে কিন্তু হচ্ছে লিখতে পারে না। তুমি যদি এভাবে পড়ো, তুমি যদি একটা কোয়েশ্চেনের অনেকগুলো প্রভাবের উত্তর জানো, তাহলে দেখবা কোনো না কোনোভাবে তুমি লিখে দিয়ে আসতে পারবা। সো এটাই হচ্ছে আমাদের আজকের এখানের সুন্দর একটা প্র্যাকটিস। কারণ অনেকেই বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন সমাধান করো, একটা উত্তর পড়ো একটাই শেষ, বাট ওই উত্তরটাই কি তোমার আসবে বা ওই প্রশ্নটাই কি সরাসরি আসবে? তাহলে তুমি একাধিক প্রশ্নের উত্তরটা মাথায় নিয়ে যাও, তাহলে তুমি লিখে দিয়ে আসতে পারবে। This is called free hand writing. এটাকে ফ্রি হ্যান্ড রাইটিং বলে, যে তুমি বানিয়ে বানিয়ে লেখার যে যোগ্যতাটা সেটা অর্জন করতে পারছো। আসো আমি তোমাদেরকে দ্বিতীয় কোয়েশ্চেন একটু নিয়ে যাই। দ্বিতীয় কোয়েশ্চেন একটু খেয়াল করে দেখো, Hasan got GPA 4.50 had he studied. দেখো হ্যাড he studied, তোমরা এটা জানো, সবাই এটা জানো যে বাক্যের শুরুতে হ্যাড থাকা মানে হচ্ছে এইখানে হ্যাডের পরে সাবজেক্ট, এরপরে V3। তার মানে এটা হচ্ছে আমাদের if conditional যেটা পড়েছিলাম, ইফের পরে আমাদের পাস্ট পারফেক্ট টেন্স যদি হয়, যেমন if he had, যদি আমরা বলি if he had studied, মনে রাখবা if he studied যেই কথা, হ্যাড he studied same কথা। তার মানে হ্যাড he studied মানে হচ্ছে থার্ড কন্ডিশনাল, আমরা ইফ যুক্ত ক্লজের কন্ডিশনাল পড়েছি, তাই না? সো ইফের পরে he had studied যেই কথা, তার মানে এই if he had studied যেই কথা, হ্যাড he studied একই কথা। তোমাকে এখন যে কাজটা করতে হবে কন্ডিশনাল নিয়ম অনুযায়ী, তো আমরা সবাই জানি সাবজেক্ট প্লাস উড, এরপরে হ্যাভ, এরপরে কি হয় V3 হয়, অথবা could have V3, অথবা কি হয় could have plus V3 form হয়। সো এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি, বাট কিভাবে উত্তরটা লিখব?
কিভাবে আমরা সঠিকভাবে উত্তরগুলো লেখার ফর্মুলা জানবো সেটা একটু খেয়াল করবো। আসো আমি আগেরটার মতোই তোমাদেরকে একাধিক অ্যান্সার শেখাবো যাতে করে তোমাদের জন্য অনেক সুবিধা হয়। খেয়াল করে দেখো, হাসান জিপিএ 4.50 পেয়েছে। এবার দেখো হ্যাড he studied seriously মানে কি ইফের অর্থ প্রকাশ করবে, তাই না? তার মানে যদি সে মনোযোগ দিয়ে পড়াশোনা করতো তবে সে 5.00 পেত। তার মানে কি 4.50 পেয়েছে, যদি সে মনোযোগ দিয়ে পড়তো তাহলে সে কি এ প্লাস পেত। তাহলে তুমি বলতে পারো he would have got GPA 5। তার মানে সাবজেক্ট আছে, উড have আছে, এরপরে V3 আছে, আমাদের স্ট্রাকচার মিলে গেল। তার মানে একাধিক আনসার তোমার জানতে হবে। যেমন তুমি বলতে পারো হ্যাড he studied seriously, যদি সে মনোযোগ দিয়ে পড়তো বা মনোযোগ দিয়ে পড়াশোনা করতো তবে সে ক্লাসে প্রথম হতে পারতো, he could have topped the class. অথবা এখানে তুমি বলতে পারো had he studied seriously he might have scored full marks, যে সে যদি মনোযোগ দিয়ে পড়াশোনা করতো তবে সে পূর্ণ নম্বর পেতে পারতো। এরপরে খেয়াল করে দেখো had he studied seriously he would have been more satisfied with his result, যদি সে মনোযোগ দিয়ে পড়াশোনা করতো তবে সে তার ফলাফল দিয়ে আরও সন্তুষ্ট থাকতো। তাহলে ভাই অপর একটু খেয়াল করে দেখো যে একটা প্রশ্নের একাধিক অ্যান্সার যখন তুমি জানবা, তুমি এইখানে এটা সরাসরি না আসুক অন্যটাও যদি আসে কাছাকাছি তুমি সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবা। তার মানে যখনই তুমি প্র্যাকটিস করবা, আমার এটা অনেকে মনে করবে যে অনেক বড় ভিডিও হচ্ছে, বাট আমার বিশ্বাস তোমরা যদি এই নিয়ম প্লাস হচ্ছে অর্থ দিয়ে আনসার শিখতে পারো, প্র্যাকটিস করতে পারো, তোমরা ভালো করতে পারবা, ঠিক আছে? এরপরে ধরো তুমি যদি বললা যে had he studied seriously he would have achieved his goal, তার মানে যদি সে মনোযোগ দিয়ে পড়াশোনা করতো তবে সে তার লক্ষ্য অর্জন করতে পারতো। ওকে, আচ্ছা, তার মানে আমরা এখানে যদি আরেকটা উদাহরণ দেখি, had he studied seriously he would have done even better, তার মানে হচ্ছে যদি সে মনোযোগ দিয়ে পড়াশোনা করতো তবে সে আরো ভালো করতে পারতো। ওকে, আচ্ছা, সো আমরা এখানে নিয়ম পড়লাম এবং অনেকগুলো সেন্টেন্স লিখে লিখে অথবা বুঝে বুঝে পড়ার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই নোট করবা, কারণ হচ্ছে এটাই তোমার ক্লাস। এভাবে তুমি সবগুলো বোর্ড প্রশ্ন সমাধান করো, তুমি নিশ্চিত থাকো তুমি 10-এ 10 পাবা। আর যদি খালি নিয়ম পড়ো, এরকম ভাবে প্র্যাকটিস না করো, একটার জন্য একটা অ্যান্সারই পড়ো, তাহলে কিন্তু তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল বাড়বে না। ওকে, তুমি অর্থ দিয়ে অ্যান্সার মানে বাকি অংশ বসাতে পারবা না। অনেকে অর্থ একটু পারবা, বাকি অংশ পারবা না। সো এই জন্য তুমি যদি এভাবে পড়ো এই রিলেটেড সবগুলো উত্তর করতে পারবা। নেক্সট কোয়েশ্চেনে যদি আমি যাই, time is valuable those who waste time. খেয়াল করে দেখো এইখানে যে জিনিসটা আছে, টাইম is valuable, সময় মূল্যবান, those who waste time, যারা সময় নষ্ট করে, তার মানে হচ্ছে রিগ্রেট it later. তার মানে এরপরে আমরা অর্থপূর্ণ সেন্টেন্স বসাবো। তাইলে হচ্ছে খেয়াল করে দেখো, যারা সময় নষ্ট করে তারা পরে তা নিয়ে অনুশোচনা করে, তাই রিগ্রেট it later. তারপরে খেয়াল করে দেখো, তুমি যদি বলো এইখানে আরো কিছু উত্তর Those who waste time fall behind in life, তার মানে খেয়াল করে দেখো, যারা সময় নষ্ট করে তারা জীবনে পিছিয়ে পড়ে। ওকে, সো এখানে দেখো রিগ্রেট ভার্ব, আবার ফল ভার্ব। এবার দেখো those who waste time miss great opportunities, তার মানে হচ্ছে যারা কি করে সময় নষ্ট করে তারা বড় সুযোগ হারায়। তারপরে খেয়াল করে দেখো, যদি আমি আরো কয়েকটা নেই, those who waste time fail to achieve their goals, তার মানে হচ্ছে যারা সময় নষ্ট করে তারা লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়। এরপর দেখো তুমি বলতে পারো যে those who waste time face difficulties in the future, যারা সময় নষ্ট করে তারা ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হয়, ঠিক আছে। এরপরে দেখো those who waste time struggle to succeed, যে যারা সময় নষ্ট করে তারা সফলতার জন্য সংগ্রাম করে। সো এইখানে যে জিনিসটা খেয়াল করছো যে those who waste time, এরপরে ভার্ব দিয়ে শুরু, বাকি অংশ বসায় দিবা। সো এরকম অনেকগুলো উত্তর আমরা দিয়েছি এবং তোমরা এগুলো লিখবা, আরও নিজে কয়েকটা বানাবা, তাহলে দেখবা কমপ্লিটিং সেন্টেন্সের কনফিউশনই ক্লিয়ার হয়ে যাবে। ধৈর্য ধরে ক্লাসটা বড় হচ্ছে, তার মানে এই নয় যে তুমি রেখে যাবা, বাট এভাবে ক্লাসগুলো করো, বোর্ড প্রশ্ন সমাধান করো, তোমার আর কিচ্ছু লাগবে না, কারণ আমি রুলও পড়াচ্ছি, তোমাকে এইভাবে অর্থ দিয়েও পড়াচ্ছি। এবার আসো, the ceiling is not so high, he is tall enough, মানে হচ্ছে এই ছাদটি তেমন উঁচু নয়। ধরো আমাদের উপরে যে ছাদ এটা অনেক উঁচু নয়, সে যথেষ্ট লম্বা, he is tall enough, সে যথেষ্ট লম্বা, টু টাচ ইট। স্বাভাবিকভাবে তুমি কি যেহেতু সেহেতু লম্বা বোঝাচ্ছে, তার মানে টাচ এরকম বলতে পারো, তার মানে হচ্ছে he is tall enough. আমরা জানি এনাফের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়, টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়, এনাফের আগে অ্যাডজেক্টিভ হয়, এরপরে টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়। তাহলে দেখো he is tall enough to touch it, তার মানে হচ্ছে ছাদটি তেমন উঁচু নয়, সে যথেষ্ট লম্বা এটি ছোঁয়ার জন্য। এরপর দেখো he is tall enough to reach the fan, যে সে যথেষ্ট লম্বা ফ্যানটি ধরার জন্য। আবার বলতে পারো যে he is tall enough to change the light bulb, যে সে যথেষ্ট লম্বা বাল্বটি পরিবর্তন করার জন্য। অথবা বলতে পারো he is tall enough to paint the ceiling, সে যথেষ্ট লম্বা ওই সিলিংটা ছাদটা কি করার জন্য, রং করার জন্য। তারপরে দেখো he is tall enough to fix the decoration, তার মানে হচ্ছে সে যথেষ্ট লম্বা সাজসজ্জা ঠিক করার জন্য। এরপরে ধরো তুমি বললা he is tall enough to hang the picture, সে যথেষ্ট লম্বা ওই ছবিটা ঝুলানোর জন্য, তাই না? আচ্ছা, সো এখানে আমরা দেখতে পেলাম যে টল এনাফ, এনাফের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম, প্রত্যেকটায় আমরা দেখতে পাচ্ছি টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে আনসার করা আছে। সো একাধিক আনসার যখন তুমি জানবা, তুমি এমনি বুঝতে পারবা যে তোমার আসলে কি পরিমাণ ইমপ্রুভমেন্ট হচ্ছে। এরপরে আসো পরবর্তী, lock the door and keep the key in a safe place lest এখন আমরা সবাই জানি লেস্টের পরে সাবজেক্ট প্লাস should অথবা মাইট এরপরে ভার্বের বেস ফর্ম হয়, তাই না? আমরা সবাই জানি যে লেস্টের পরে শুড অথবা মাইট, মানে সাবজেক্ট প্লাস should অথবা মাইট এরপর ভার্বের বেস ফর্ম হয়, এটা নিয়ম জানি। কিন্তু ভাইয়া আমাদের ইনকমপ্লিটকে কমপ্লিট করতে গিয়ে আমরা ধোকা খাই, আমরা পারি না, আমরা বানিয়ে লিখতে পারি না। আমরা কেন পারি না এটা তোমরা বুঝে যাবা, কারণ তুমি যখন একাধিক অ্যান্সার দিয়ে পড়বা, আমি শিওর এখানে একাধিক অ্যান্সার দিয়ে এখনো কেউ পড়োনি, বাট আজকে থেকে এটা প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমরা হচ্ছে এই অভ্যাসটা করলে পরীক্ষার হলে এমনি লিখে আসতে পারবা। ম্যাক্সিমাম 99%ই তোমরা এভাবে পড়োনি। আসো আমরা একটু দেখি যে lock the door and keep the key in a safe place, মানে হচ্ছে দরজাটি তালা দাও বা বন্ধ করো, keep the key in a safe place, যে চাবিটি নিরাপদ স্থানে রাখো। এখন লেস্ট না হলে অথবা নতুবা, হ্যাঁ, lest someone should break in, নতুবা কি করবে, কেউ ভেতরে ঢুকে পড়তে পারে। অথবা তুমি বলতে পারো আরো যদি কোয়েশ্চেন আমরা আনসার নেই, lest you should lose it, না হলে তুমি এটি হারিয়ে ফেলতে পারো, ঠিক আছে। লেস্টের পরে you should, এরপরে ভার্বের বেস ফর্ম। এরপর দেখো lest it should get stolen, তাহলে এখানে দেখো, এইখানে আমরা দেখতে পাচ্ছি এটি চুরি হয়ে যেতে পারে। তারপরে দেখো lest someone should misuse it, অথবা বা নতুবা এটি কেউ অপব্যবহার করতে পারে। এরপরে খেয়াল করে দেখো lest you should forget where you kept it. এরপরে খেয়াল করো যে lest the door should remain unlocked, যে না হলে অথবা নতুবা দরজাটি তালাবদ্ধ থাকবে না, দরজাটি কি তালাবদ্ধ থাকবে না। সো দেখো প্রবাবল অনেকগুলো উত্তর এখানে দেওয়া। সো আমরা খালি মুখস্থ করলাম লেস্টের পরে subject plus should plus might অথবা শুড অথবা মাইট এরপর ভার্বের বেস ফর্ম, নো। সো এখানে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমরা এইভাবে পড়লে খুব ইজি হয়ে যাবে। এরপর দেখো যে বলা আছে you can not understand everything clearly unless, আমরা জানি আনলেস মানে যদি না, তার মানে আনলেস if নটের ব্যবহার একই, তার মানে কন্ডিশনালের মতো কাজ করে। সো এই নিয়ম আমরা জানি, বাট কিভাবে আমরা আনসার করব? দেখো you can not understand everything, তুমি স্পষ্টভাবে সবকিছু বুঝতে পারবে না, সবকিছু স্পষ্ট বুঝতে পারবে না আনলেস যদি না। এখন আসো you pay attention, যদি না তুমি মনোযোগ দাও, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি আনলেসের পরে নেগেটিভ কিছু, মানে নেগেটিভ ওয়ার্ড হবে না, not, never এগুলো হবে না। তাহলে কি হচ্ছে you pay attention, যদি না তুমি মনোযোগ দাও। অথবা তুমি বলতে পারো আনলেস you ask question, যদি না তুমি প্রশ্ন করো। অথবা তুমি বলতে পারো আনলেস you listen carefully, যদি না মনোযোগ দিয়ে শুনো। এরপরে খেয়াল করে দেখো আরো কিছু কোয়েশ্চেন উত্তর আমরা পাবো, আনলেস you practice regularly, যে যদি না তুমি অনুশীলন করো। তারপরে যদি তুমি বলো unless you focus on the details, যদি না তুমি বিস্তারিত বিষয়ে মনোযোগ দাও। এরপরে বলতে পারো তুমি আনলেস you sick clarification, যদি না তুমি ব্যাখ্যা চাও বা ব্যাখ্যা দাও। তার মানে হচ্ছে এইখানে বিষয়টা কি বোঝাচ্ছে যে আনলেসের পরে নেগেটিভ কিছু বসবে না, পজিটিভ কিছু বসবে। এবং যেহেতু আমরা ইফ নটের ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে দেখো you ask question, you listen carefully, you practice regularly, you focus on the details, you seek clarification, এরকম হাজার হাজার মানে উত্তর বানানো যায়। So that's up to you, তোমরা এইভাবে অভ্যাস করো, দেখবে এমনি ভালো করতে পারবা। এরপরে আসো আমি যদি তোমাদেরকে নিয়ে যাই পরবর্তী কোয়েশ্চেনে, a lot of passengers were waiting at the bus stop.
যে অনেক যাত্রী কি করে আছে, বাস স্টপে দাঁড়িয়ে আছে। এই বাস কেম, এক বাস আসলো, but the bus was so small that, দেখো তোমরা কিন্তু সো ডট ডট দ্যাটের নিয়ম পড়ছো সবাই, so dot dot that, so dot dot that, আমরা জানি সো ডট ডট that থাকলে আমরা এমনভাবে অ্যান্সার করি, এরপরে can not, could not এবং রিলেভেন্ট কিছু বসিয়ে দিই, তাই না? সো এখানে খেয়াল করে দেখো যে অনেক যাত্রী বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, বাস কেম, একটা বাস এসেছিল, বাট কিন্তু the bus was so small that, এই যে সো ডট ডট that এর মানে হচ্ছে এতই যে, এতই ছোট ছিল যে, এই যে ওয়াজ, আমরা জানি ওয়াজ থাকলে মানে পাস্ট টেন্স থাকলে could not বসে, আর যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে can not বসে। তাহলে আমরা কি বলবো যে এতই ছোট ছিল যে many passengers could not get on, যে অনেক যাত্রী উঠতে পারেনি, ঠিক আছে? তার মানে এখানে could not হবে যেহেতু ওয়াজ আছে, যে এতই ছোট ছিল যে উঠতে পারেনি। আর সম্ভাব্য কিছু উত্তর দেখো, the bus was so crowded that I could not find a seat, ঠিক আছে? এখানে আমরা যে জিনিসটা বলতে পারি সো স্মল that, এখানে I could not find a seat এটা লিখতে পারো, অথবা তুমি লিখতে পারো I could not sit comfortably, এটা এত ছোট ছিল যে আমি আরামদায়কভাবে বসতে পারিনি বা আরামে বসতে পারিনি, ঠিক আছে? ওকে, এরপরে কোয়েশ্চেন দেখো, in spite of facing so many drawbacks in life he dash ultimately. খেয়াল করে দেখো, ইনস্পাইট অফ সত্ত্বেও, সত্ত্বেও মনে রাখবা ইনস্পাইট অফ থাকলে প্রথম অংশ যা হবে তার বিপরীত হবে। যেমন এখানে দেখো in spite of facing so many drawbacks, তার মানে হচ্ছে অনেক বাধা বিপত্তি সত্ত্বেও, বাধা বিপত্তির পজিটিভ কিছু বলতে হবে, তার মানে বাধা বিপত্তি সত্ত্বেও সে কি হয়েছে, সফল হয়েছে। তার মানে বলতে পারো হি সাকসিডেড আলটিমেটলি, সে শেষ পর্যন্ত কি সফল হয়েছিল। আবার দেখো যদি এরকম আরো কিছু দেখি, in spite of facing so many drawbacks in life he achieved his goals ultimately, যে তার জীবনে অনেক বাধা বিপত্তি সত্ত্বেও he achieved his goals ultimately, সে তার লক্ষ্য অর্জন করেছিল। আবার দেখো, in spite of facing many drawbacks in life he overcame all obstacles ultimately, তার মানে হচ্ছে তার সকল বাধা বিপত্তি সে অতিক্রম করেছিল। এরপরে আসো, in spite of facing so many drawbacks in life he remained hopeful ultimately, যে সে শেষ পর্যন্ত আশাবাদী ছিল। এরপর দেখো, he proved himself ultimately, সে নিজেকে কি প্রমাণ করেছিল অবশেষে বা সবকিছু মিলিয়ে। এরপরে দেখো, in spite of facing many drawbacks in life he found happiness ultimately, যে অনেক বাধা বিপত্তি সত্ত্বেও সে কি পেয়েছে, শেষ পর্যন্ত সুখ খুঁজে পেয়েছিল। সো এরপরে কোয়েশ্চেন দেখো, Ayesha is a bright student, Ayesha হচ্ছে খুবই উজ্জ্বল ছাত্রী। She studies hard so that, দেখো এর আগে পড়েছি সো ডট ডট that, আর এখন পড়েছি কি সো that. So দ্যাটের ব্যবহার আমরা সবাই জানি, সো দ্যাটের পরে অবশ্যই অর্থপূর্ণ ক্যান অথবা could, মে, মাইট এগুলো আমরা বসিয়ে আনসার করি। সো এখানে খেয়াল করে দেখো যে আয়শা একজন মেধাবী ছাত্রী ছিল। He studies hard, সে কঠোর পরিশ্রম করে, সো that, যাতে সে কঠোর পরিশ্রম করে, যাতে সে ফেল করে। বলো, সে কঠোর পরিশ্রম করে কেন করে? সে কি ফেল করার জন্য করে? না। So that she can succeed in her exams, সে পরীক্ষা সফল হতে পারে। অথবা তুমি বলতে পারো যে she can achieve her goals, তার লক্ষ্য অর্জন করতে পারে। অথবা তুমি বলতে পারো she can improve her knowledge, সে তার জ্ঞান বৃদ্ধি করতে পারে। তারপর দেখো she can get a scholarship, সে যেন একটা বৃত্তি পেতে পারে। এরপরে বলতে পারো she can make her parents proud, সে তার বাবা মাকে গর্বিত করতে পারে, ঠিক আছে। তারপর দেখো she can secure a bright future, সে একটা উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। সো এখানে আমরা দেখলাম সো দ্যাটের পরে অবশ্যই ফলাফল বুঝাবে, মানে হচ্ছে সে যেটা চায়। যেমন তোমরা পড়াশোনা করো যাতে A+ পাও, যাতে বাবা মার মুখে হাসি ফুটাতে পারো, এরকম অনেকগুলো অ্যান্সার আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। যারা ক্লাস করছো, যারা ভাবছো যেটা বোর্ড কোয়েশ্চেন, শুধু বোর্ড কোয়েশ্চেনের মধ্যে সীমাবদ্ধ থাকবা না, it's a class, এটা তোমার এমন একটা ক্লাস যেটা তুমি ভালোভাবে নোট করলে এরকমভাবে বোর্ড প্রশ্নগুলো, সকল বোর্ড তুমি এভাবে প্রশ্ন সলভ করে যাও, আমি 100% শিওর ইনশাল্লাহ তুমি কমপ্লিট সেন্টেন্সে 10 out of 10 পাবা। ওকে, এরপরে দেখো আমি যদি বলি লাস্ট কোয়েশ্চেন, যেহেতু ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে এই জন্য আমি একটু কিছু জায়গায় তাড়াহুড়া করি। Freedom is man's birth right. দেখো যে স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। He is born free but everywhere, এই যে ওয়্যার, দেখো যে স্বাধীনভাবে সে জন্মগ্রহণ করে কিন্তু সে সব জায়গায় কি ভাইয়া, he is in chain, তার মানে হচ্ছে সে হচ্ছে শৃঙ্খলের মধ্যে, কিসের মধ্যে থাকে? শৃঙ্খলের মধ্যে থাকে। যদি এরকম আমরা বলি his rights are restricted, তার অধিকারগুলো সীমাবদ্ধ থাকে। আবার খেয়াল করে দেখো হি ফেসেস অপ্রেশন, সে নিপীড়নের মুখোমুখি হয়। আমরা জানি স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার, বাট এরপরেও আমাদের কি হচ্ছে, এটা এইভাবে বলা হচ্ছে যে হি ফেসেস অপ্রেশন, সে হচ্ছে কি নিপীড়নের মুখোমুখি হয়। এরকম he is bound by rules, সে নিয়ম দ্বারা আবদ্ধ থাকে। আবার দেখো he struggles for liberty, সে স্বাধীনতার জন্য সংগ্রাম করে। তারপরে খেয়াল করে দেখো society imposes limits on him, যে সোসাইটি তার উপরে সীমাবদ্ধতা আরোপ করে দেয়, ঠিক আছে। সো এরকম অনেকগুলো তোমরা যারা বোর্ড প্র্যাকটিস করবা অনেকগুলো জিনিস তোমার মাথায় চলে আসবে। 10-এ 10 পাওয়া কিন্তু চারটেখানি কথা না। আবার কমপ্লিটিং সেন্টেন্সে শুধু রুল পড়বা তুমি 10-এ 10 পাবা, it's not fact. So তোমরা যারা এই englis সেকেন্ড পেপারে এইভাবে ক্লাসগুলো করতে চাও, তোমরা কষ্ট করে হলেও এইভাবে বোর্ড প্রশ্ন সমাধান করো, ইনশাল্লাহ তুমি নিজে নিজে বানিয়ে লিখতে পারবে এগুলো, ঠিক আছে? ওকে, সো সবাই আশা করি বুঝতে পেরেছো। আর যারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের একবারে জিরো থেকে হিরো হতে চাও, আমাদের একটা প্রিমিয়াম রেকর্ড কোর্স আছে, সেটা থেকে তুমি তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল বাড়াতে পারো। আর তোমরা যারা আমি যেভাবে পড়াচ্ছি, যেভাবে যেভাবে লিখে লিখে সুন্দরভাবে দেওয়া আছে, এটা কোথায় পাবা? এটা হচ্ছে আমার এই বইতে পাবা, target A+ is English second paper. এই মাসের মধ্যেই তোমরা এটা পেয়ে যাবা, তোমাদের হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সো তোমরা যারা কিনা আমার ক্লাসগুলো করো, কেমন লাগে অবশ্যই জানাবা। তোমাদের সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।